তো দীর্ঘদিন ধরে ভিসা বন্ধ থাকার কারণে মরিশাসে আমাদের বাংলাদেশি শ্রমিক ভাইয়েরা সেই দেশে যেতে পারেনি। তো এখন আপনাদের জন্য বিশাল সুখবর, মরিশাস সরকার ওই দেশে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার জন্য ঘোষণা করে দিয়েছে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বৃন্দরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিও, সবাইকে সর্বপ্রথম আমি স্বাগতম জানাই আমার একটি নতুন ভিডিওতে। তো অনেকদিন পরে আরও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন এবং সেই দেশ সম্পর্কে, যে দেশের ভিসা সম্পর্কে আমি আজকে কথা বলতে যাচ্ছি, সেই দেশ সম্পর্কে আপনি সম্পূর্ণ তথ্যটি জানতে পারবেন। তো দীর্ঘদিন ধরে আমাদের বাংলাদেশি ভাইয়েরা অধীর আগ্রহে অপেক্ষায় বসে আছেন যে সেই দেশে যাবে। যেই দেশটি আজকে আমি আলোচনা করব সেই দেশের ভিসা অনেক দিন ধরে বন্ধ ছিল। তো সাম্প্রতিক ভিসা খোলা হয়েছেন ওই দেশে। তো সেই দেশ সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাবো। তো আপনি যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম বিভিন্ন দেশের ভিসার আপডেট নিয়ে তথ্যবহুল ভিডিও আমার চ্যানেলে নিয়মিত পেতে থাকবেন। তো দেরি না করে ভিডিওটা শুরু করে চলুন। তো আজকে আমি যে দেশের কথা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছেন আফ্রিকা মহাদেশের একটি দেশ, যেই দেশটি সবাই, আমি নাম বললে সবাই চিনে যাবেন, যেই দেশটি ইউরোপের মতো সুন্দর, ইউরোপের মতো উন্নত আফ্রিকা মহাদেশের একটি দেশ, সেই দেশটি হচ্ছেন মরিশাস। মরিশাসে যাওয়ার কিন্তু অনেক অনেকের, অনেক বাংলাদেশির স্বপ্ন, অনেক বাংলাদেশি অধিক আগ্রহ নিয়ে মরিশাসে যাওয়ার জন্য বসে আছেন। তো দীর্ঘদিন ধরে ভিসা বন্ধ থাকার কারণে মরিশাসে আমাদের বাংলাদেশি শ্রমিক ভাইয়েরা সেই দেশে যেতে পারেনি। তো এখন আপনাদের জন্য বিশাল সুখবর, মরিশাস সরকার ওই দেশে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার জন্য ঘোষণা করে দিয়েছেন। তো আপনিও যদি ওই দেশে যেতে চান, তো কোন কোন ক্যাটাগরিতে যেতে পারবেন, বর্তমানে কোন কোন ক্যাটাগরিতে লোক নিচ্ছেন, সেই বিষয়ে এমন আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার প্রিয়জনদের কাছে পাঠিয়ে দিবেন, যারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন মরিশাসে যাওয়ার জন্য। মরিশাসে গিয়ে নিজের লাইফটাকে সেটেল করবে, নিজের পরিবারটাকে সুন্দর করবে, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে যারা মরিশাস প্রবাসী হতে চায় তাদের দ্বার প্রান্তে যেন ভিডিওটি পৌঁছে যায়। তো মরিশাসে বর্তমানে জানুয়ারি থেকে মরিশাসে ভিসা খুলে দেওয়া হয়েছে। মরিশাসে বর্তমানে বাংলাদেশ থেকে লোক যেতে পারতেছেন অনায়াসে, কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়া। বৈধভাবে আপনি বাংলাদেশ থেকে ভিসা নিয়ে, ওয়ার্ক ভিসা নিয়ে, কাজের ভিসা নিয়ে আপনি মরিশাসে বাংলাদেশ থেকে সরাসরি যেতে পারবেন এবং সরাসরি গিয়ে কোম্পানিতে আপনি কাজে যোগদান করতে পারবেন। সেই সুযোগটা আসছেন বাংলাদেশিদের জন্য। তো বর্তমানে মরিশাসে 2 থেকে 3 ক্যাটাগরির ভিসা চালু আছে। তো সেই ক্যাটাগরিগুলো হচ্ছে, সর্বপ্রথম আপনারা যে কাজ যে যেতে পারবেন সেটা হচ্ছে বেকারির কাজে। বেকারি অর্থাৎ ফুড, বিভিন্ন কেক, বিস্কিট, চানাচুর, বেকারি মানে তো সবাই বুঝতেছেন। বেকারির কাজে যদি যেতে চান আপনারা অবশ্যই এই মুহূর্তে বাংলাদেশ থেকে বেকারির কোম্পানিতে মরিশাসে যেতে পারবেন। বেকারিতে কিন্তু ভালো স্যালারির ব্যবস্থা আছে, ভালো সব কিছু, এবং ওই দেশে 8 ঘন্টা হচ্ছে আপনার বেসিক ডিউটি এবং 8 ঘন্টার পরে আপনি অতিরিক্ত যা ডিউটি করবেন সবগুলো আপনাকে ওভারটাইম হিসেবে পেমেন্ট করা হবে। এবং এছাড়াও মরিশাসের বেকারির কাজের ভিসার নিয়ম হচ্ছে এক সপ্তাহ আপনাকে ডে করতে হবে, এক সপ্তাহ আপনাকে নাইট করতে হবে। অর্থাৎ বেকারির কাজ যদি আপনি বাংলাদেশ থেকে যান, নাইট করতে হবে 7 দিন ডে, 7 দিন নাইট, উইকলি একদিন অফ থাকবে। তো 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টার বাইরে যেগুলো কাজ করবেন সেটা আপনাকে ওভারটাইম হিসেবে পেমেন্ট করা হবে। দুই নাম্বার ক্যাটাগরি হচ্ছে, 2 নাম্বার ক্যাটাগরি সেটা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার। কনস্ট্রাকশন ওয়ার্কার বিষয়ে আপনি বাংলাদেশ থেকে মরিশাসে যেতে পারবেন এই মুহূর্তে। তো যারা কনস্ট্রাকশন কাজে আগ্রহী যেতে, তারাও কনস্ট্রাকশন কাজে বাংলাদেশ থেকে মরিশাসে যেতে পারবেন এবং সেখানেও কিন্তু 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টার বাইরে আপনি যা কাজ করবেন সেটা ওভারটাইম হিসেবে পেমেন্ট করা হবে। 3 নাম্বার আরেকটা যে কাজটি বর্তমানে যে তৃতীয় ক্যাটাগরির ভিসা, সেটা হচ্ছে গার্মেন্টস কর্মী। যারা গার্মেন্টস কর্মী আছেন, গার্মেন্টসের কাজ করেন, গার্মেন্টসের কাজে অভিজ্ঞ, স্কিল আছে আপনার, ভালো অভিজ্ঞতা আছে, দক্ষতা আছে, আপনারা অবশ্যই মরিশাসে যেতে পারেন গার্মেন্টসের কাজ করে। সেখানেও আপনার বেসিক ডিউটি হবে 8 ঘন্টা। 8 ঘন্টার বাইরে যেসব আপনি কাজ করবেন, ডিউটি করবেন, সেগুলো ওভারটাইম হিসেবে পেমেন্ট করা হবে। গার্মেন্টসেও আপনার একটা ভালো, মোটামুটি ভালো অ্যামাউন্টের স্যালারি আছে, মিনিমাম সর্বনিম্ন 50,000 টাকা তো থাকবেই গার্মেন্টসের চাকরিতে স্যালারি মরিশাসে। তো আপনারা যারা যেতে আগ্রহী তারা অবশ্যই মরিশাস রিলেটেড যারা কাজ করেন সেসব এম্বাসিদের সাথে যোগাযোগ করুন, অথবা আপনার পরিচিত কেউ থাকলে সেই সব দেশে তাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পাসপোর্ট জমা দিয়ে অনায়াসে সে দেশে যেতে পারেন।
আজকের ভিডিও এতটুকু। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।